আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বঙ্গবন্ধু হত্যার নেপথ্য ষড়যন্ত্রকারীদের বের হয়ে আসাটা কেবল সময়ের ব্যাপার বললেন প্রধানমন্ত্রী। এরপরেই থাকছে গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলনের বিকল্প নেই দাবি গয়েশ্বরচন্দ্র রায়ের। জানিয়ে দেব নরসিংদীতে পাঁচ নেতাকর্মী গ্রেপ্তারে জামায়াতের তীব্র নিন্দা। এরপরেই থাকছে আইসিইউতে রওশন এরশাদ। সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশে কিছু সংখ্যক আফগানকে আশ্রয় দিতে যুক্তরাষ্ট্রের অনুরোধ, ঢাকার না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। বঙ্গবন্ধু হত্যার নেপথ্য ষড়যন্ত্রকারীদের বের হয়ে আসাটা কেবল সময়ের ব্যাপার বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এই হত্যাকাণ্ডের ক্ষেত্রে প্রস্তুতকারীরাও সমান দোষী, সেটা ভুললে চলবে না। প্রধানমন্ত্রী বলেন, এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে এবং যারা পাশে ছিল, ক্ষেত্র প্রস্তুত করেছে, সবাই কিন্তু সমানভাবে দোষী। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের বিচার করাটা জরুরি ছিল, সেটা করেছি এবং কারা জড়িত ছিল একদিন সেটাও বের হবে, সেদিনও খুব বেশি দূরে নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার বিকেলে বঙ্গবন্ধুর ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী এবং পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ আয়োজিত স্মরণ সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত মূল অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী বলেন, আপনারা তখনকার পত্র পত্রিকাগুলো পড়লেই অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। এটা বিধ্বস্ত দেশ গড়তে যেখানে বছরের পর বছর লেগে যায়, সেখানে একটি বছরও সময় দেওয়া হলো না। সাথে সাথে সমালোচনা শুরু হলো, ধৈর্য না ধরে নানা সমালোচনা, নানা কথা লেখা হলো। কারা এগুলো লিখেছিল, কাদের খুশি করতে এবং এই হত্যাকাণ্ডের জন্য গ্রাউন্ড প্রিপেয়ার কারা করেছিল। আত্মস্বীকৃত খুনি ফারুক রশিদের বিবিসিতে প্রদত্ত ইন্টারভিউয়ের উদ্ধৃতি তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে এবং যারা পাশে ছিল, ক্ষেত্র প্রস্তুত করেছে, সবাই কিন্তু সমানভাবে দোষী। শেখ হাসিনা বলেন, একটা জিনিস চিন্তা করেন, বাহাত্তর সালের দশই জানুয়ারি জাতির পিতা দেশে ফেরেন এবং সেই বাহাত্তর সাল থেকেই এদেশে ষড়যন্ত্র শুরু হয়। মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভক্তি হলো, জাসদ সৃষ্টি হলো। পাকিস্তানি হানাদার বাহিনীর দোসররা যারা এদেশে থেকে গিয়েছিল সব আন্ডারগ্রাউন্ড পার্টির সাথে মিশে গেল। তিনি বলেন, এই হত্যাকাণ্ডগুলোর বিচার করাটা জরুরি ছিল, সেটা করেছি এবং কারা জড়িত ছিল একদিন সেটাও বের হবে, সেদিনও খুব বেশি দূরে নয়। তবে আমার একটাই লক্ষ্য ছিল, আমি সব সময় বলেছি বাংলাদেশের দুঃখী নিরন্ন জনগণের খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং উন্নত জীবনের ব্যবস্থা, যেটা জাতির পিতা আজীবন লালিত স্বপ্ন, সেই ব্যবস্থা যখন করতে পারবো সেদিনই আমি মনে করি এই হত্যার প্রকৃত প্রতিশোধ নিতে পারবো। সূত্র নয়াদিগন্ত। গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আসুন আর কোনো বিভেদ নয়, ঐক্যবদ্ধভাবে খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে একটি সফল আন্দোলন গড়ে তুলি। গণতন্ত্র প্রতিষ্ঠায় যা যা করা প্রয়োজন আমাদের করতে হবে। এই আন্দোলনে মহিলা দল সহ দলের সব পর্যায়ের নেতাকর্মীদের রাজপথে নামতে হবে। সোমবার রাজধানীর শাহজাহানপুরে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গণতন্ত্রের মাতা খালেদা জিয়ার সুস্থতা, তার দীর্ঘায়ু ও মুক্তি কামনায় দোয়া মাহফিল এবং গরিবদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আয়োজন করে জাতীয়তাবাদী মহিলা দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বাড়িতে আঙ্গিনায় এই অনুষ্ঠানে মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে আরও বক্তব্য দেন সাবেক সংসদ সদস্য নীলোফার চৌধুরী মনি, হেলেনা জেরিন খান প্রমুখ। সূত্র যুগান্তর। বাংলাদেশ জামাতে ইসলামী নরসিংদী জেলার বিভিন্ন থানায় অভিযান চালিয়ে পাঁচ নেতাকর্মী গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। রোববার সংবাদ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে তিনি এ প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, চোদ্দই আগস্ট দিনগত রাতে নরসিংদী জেলার মাধবদী থানায় ইউনিয়ন আমির সহ দুজন, রায়পুর থানায় দুজন এবং শিবপুর থানায় একজন নেতাকর্মীকে তাদের নিজ নিজ বাড়ি থেকে পুলিশ সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছিল না, শুধুমাত্র রাজনৈতিকভাবে হয়রানি করার উদ্দেশ্যেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সরকারের এই আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, করোনা ভাইরাস সংক্রমণের এই ভয়াবহ পরিস্থিতিতে যখন সারা দেশে মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তখন জামাতে ইসলামীর নেতাকর্মীরা কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে সাহায্য সহযোগিতা নিয়ে সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। দেশের এমন বিপর্যয়কর পরিস্থিতিতে সরকারের এই বাকশালী আচরণ খুবই দুঃখজনক। বিবৃতিতে তিনি অবিলম্বে নরসিংদী জেলার গ্রেপ্তারকৃত পাঁচজন নেতাকর্মী সহ সারা দেশে গ্রেপ্তারকৃত জামাতে ইসলামের সকল নেতাকর্মীকে মুক্তি দেওয়ার জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানান। সূত্র নয়াদিগন্ত। আইসিইউতে চিকিৎসাধীন রওশন এরশাদ। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে নেওয়া হয়েছে। সোমবার তার সহকারী একান্ত সচিব এপিএস মামুন হাসান সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি জানান, সিএমএইচ এ শনিবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায় রওশনের ফুসফুসে অস্বাভাবিক মাত্রায় কার্বন ডাই অক্সাইড পাওয়ায় তাকে ভর্তি করা হয়। সোমবার ম্যাডামের শারীরিক পরিস্থিতি আগের চেয়ে অনেক স্থিতিশীল। বিরোধী দলীয় নেতার দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক রওশনের ছেলে রাহগীর আলমাদি সাদ এরশাদ মায়ের আরোগ্য কামনায় সবার কাছে দোয়া চেয়েছেন। আটাত্তর বছর বয়সী রওশন ময়মনসিংহ চার আসনের সংসদ সদস্য। তিনি দুই মেয়াদে সংসদের বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন। সূত্র যুগান্তর। তালেবানদের উত্থানের পরিপ্রেক্ষিতে আফগানিস্তানে মার্কিন সমর্থকদের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। তাদের উদ্ধার করে বিভিন্ন দেশে সামরিক আশ্রয়ের ব্যবস্থা করছে। এরই অংশ হিসেবে কিছু লোককে বাংলাদেশে আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে বাইডেন প্রশাসন। তবে বাংলাদেশ এসব আফগান নাগরিকদের আশ্রয় দিতে অপারগতা জানিয়েছে। জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এ কে আব্দুল মোমেন সোমবার রাতে যুগান্তরকে বলেন, যুক্তরাষ্ট্র সরকার আমাদেরকে বলেছে আফগানিস্তানে তাদের বন্ধু প্রতিম অনেক লোক আছে, তারা সবাই আফগান নাগরিক। যুক্তরাষ্ট্র তাদেরকে বিভিন্ন দেশে স্থানান্তরিত করছে। বাংলাদেশ এগারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে, ফলে আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের সুনাম রয়েছে। ফলে এসব আফগান নাগরিকদের সাময়িক আশ্রয় দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র অনুরোধ জানিয়েছে। বাংলাদেশ কি জবাব দিয়েছে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা তাদের জিজ্ঞাসা করলাম কোন কোন দেশে তাদের আশ্রয় দেওয়া হচ্ছে, যুক্তরাষ্ট্র ওই নাম বলতে পারল না। আমরা জিজ্ঞাসা করলাম কতজন আফগান লোককে বাংলাদেশে আশ্রয় দিতে চান, তারা সেই সংখ্যা জানাতে পারল না। কতদিনের জন্য রাখতে চান জানতে চাইলে তারা বলে সামরিক আশ্রয় দিতে চায়, দুঃখিত সাময়িক আশ্রয় দিতে চায়। আমরা এসব শুনে বলে দিয়েছি যে রোহিঙ্গাদের নিয়ে আমরা হিমশিম খাচ্ছি, আমাদের দেশ বড় দেশ না, আমাদের লোক সংখ্যা বেশি, নতুন করে কাউকে আশ্রয় দেয়া আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা অপারগতা জানিয়ে দিয়েছি। আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি সম্পর্কে পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এ কে আব্দুল মোমেন বলেছেন, আফগানিস্তানের জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে বাংলাদেশ তার প্রতি সমর্থন দেবে। তালেবান সরকারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হবে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, তালেবান সরকার যদি হয় কিংবা হয়েছে এবং সেটা জনগণের সরকার হলে আমাদের দরজা অবশ্যই খোলা থাকবে। সোমবার রাজধানীর বিসিপিএস মিলনায়তনে সিনোফার্ম টিকার যৌথ উৎপাদনে ত্রিপক্ষীয় চুক্তি শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি।